আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। সাপ এখন বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি আলোচিত একটি বিষয়, কারণ বাংলাদেশে হঠাৎ করে রাসেলস ভাইপার নামে একটি সাপ, যেটি খুবই ভয়ঙ্কর এবং মানুষের জন্য মারাত্মক, এটি এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সো আজ এই জন্য সাপ বিষয়ে কিছু আলাপ করব। এর পাশাপাশি কিভাবে সাপ থেকে রক্ষা পাওয়া যায়, বাসায় কি রাখলে সাপ তাড়ানো যায়, সেই জিনিসটি নিয়েও আপনাদেরকে ধারণা দিব। সো আশা করি আপনারা সব ভিডিও সর্বশেষ অংশ পর্যন্ত থাকবেন। পৃথিবীতে প্রায় তিন হাজার চারশো প্রজাতির সাপ পাওয়া যায়। বেশিরভাগ সাপ ডিম দেয়, কিন্তু রাসেলস ভাইপার সাপটি ডিম দেয় না, সে বাচ্চা দেয় এবং এক একটি সাপ প্রায় পঞ্চাশ থেকে সত্তরটি পর্যন্ত সাপ দি বাচ্চা দিতে পারে রাসেলস ভাইপার। পৃথিবীর কিছু কিছু দেশে সাপ পাওয়া যায় না, মেইনলি তিনটি দেশে সাপ নেই, সেটি হচ্ছে আয়ারল্যান্ড, আইসল্যান্ড এবং নিউজিল্যান্ড। এছাড়া পৃথিবীর প্রতিটি দেশে সাপ পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সাপ হচ্ছে রেটিকুলেটেড পাইথন, যা প্রায় six point three five metre পর্যন্ত লম্বা হতে পারে এবং একশো বিশ থেকে একশো চল্লিশ কেজি পর্যন্ত ওজনের হতে পারে। রেটিকুলেটেড পাইথন পৃথিবীর সবচেয়ে বড় সাপ। বারবাডোস থ্রেড স্নেক পৃথিবীর সবচেয়ে ছোট সাপ। বারবাডোস থ্রেড স্নেক এটি ফোর পয়েন্ট ওয়ান ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে এবং মাত্র পয়েন্ট সিক্স গ্রাম ওজনের হতে পারে। আমরা যদি পৃথিবীর ভয়ঙ্কর সাপের কথা চিন্তা করি, তাহলে দুই নম্বরে আছে অস্ট্রেলিয়ান ব্রাউন স্নেক, যেটি অস্ট্রেলিয়ায় পাওয়া যায়, পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপ নাম্বার দুই। আর পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপ এক নম্বরে হচ্ছে ইনল্যান্ড তাইপান, এটি অস্ট্রেলিয়াতে পাওয়া যায়, ইনল্যান্ড তাইপান এবং অস্ট্রেলিয়ান ব্রাউন স্নেক পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুটি সাপ কিন্তু অস্ট্রেলিয়াতে পাওয়া যায় এবং অস্ট্রেলিয়ার পাশের দেশ নিউজিল্যান্ডে কিন্তু কোনো সাপ নেই। আর যদি পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপের কথা চিন্তা করি, দ্বিতীয় নাম্বারে আছে Brazilian rainbow boa. Brazilian rainbow boa পৃথিবীর দ্বিতীয় সৌন্দর্য মণ্ডিত সাপ এবং পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপ হচ্ছে সান ফ্রান্সিসকো গার্টার স্নেক, পৃথিবীর সবচেয়ে সুন্দর সাপ সান ফ্রান্সিসকো গার্টার স্নেক। সাপের কিছু বৈশিষ্ট্য আছে, আমি যদি আপনাদেরকে একটি একটি করে বলি। আমরা সাপ যখন দেখি, দেখবেন সাপ প্রায় তার জিহ্বাটি বের করে, প্রায় জিহ্বাটি বের করে আবার ভিতরে নিয়ে যায়। জিহ্বা দিয়ে কিন্তু সে খাদ্যের স্বাদ গ্রহণ করে, কিন্তু জিহ্বার আরেকটি ফাংশন হচ্ছে জিহ্বা দ্বারা সে গন্ধ নেয়, যার জন্য সে প্রায় জিহ্বাটি দেহের বা মুখের বাইরে সে নিয়ে আসে গন্ধ নেওয়ার জন্য। তার কিন্তু নাক আছে, সে নাক দিয়ে শ্বাস নেয় এবং সে তার কিন্তু কান নেই, সাপের কান নেই, তাহলে সে শুনে কিভাবে? সাপের যে চোয়াল আছে, চোয়ালটি খুবই সংবেদনশীল এবং অনুভূতিশীল হয়ে থাকে। সাপ তার চোয়ালটি মাটিতে মাটির সংস্পর্শে রাখে এবং এর মাধ্যমে সে ভাইব্রেশন, বিভিন্ন শব্দের ভাইব্রেশনগুলা অনুভব করার চেষ্টা করে এবং এই শব্দের ভাইব্রেশনগুলা সে চোয়ালের মাধ্যমে তার হেয়ারিং মানে শোনার যে মেকানিজম আছে আছে তার মাধ্যমে সে শুনে। আমি যেটি বলছিলাম, সাপের কিন্তু কান নেই এবং সাপের চোখের আইলিড মানে চোখের পাতা যেটি বল, সাপের আইলিড বা চোখের পাতা থাকে না, তাই সে পলক ফেলতে পারে না। কিন্তু চোখের রেটিনা বা ভিতরের অর্গানগুলোকে রক্ষা করার জন্য এক ধরনের পর্দা থাকে, যেটির মাধ্যমে সে তার চোখকে যে কোনো ক্ষতিকর পরিবেশ থেকে রক্ষা করে। এবং কিছু কিছু সাপ আছে খাবার ছাড়া অনেক দিন বেঁচে থাকতে পারে, এমনও সাপ আছে প্রায় দুই বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। সাপের দৈহিক টেম্পারেচার অনেকটা একটোথার্মিক, মানে তারা শরীরের তাপ নিয়ন্ত্রণ করতে পারে না, তাই অত্যধিক টেম্পারেচারে সাপের সব সাপ সহজে বেঁচে থাকতে পারে না বা সার্ভাইভ করা তাদের জন্য কঠিন হয়ে পড়ে। সাপ তাড়ানোর জন্য সবচেয়ে উৎকৃষ্ট উপাদান হচ্ছে কার্বলিক অ্যাসিড। কার্বলিক অ্যাসিড আপনি যে কোনো ফার্মেসিতে পাবেন। কার্বলিক অ্যাসিড আপনি বাড়ির আশেপাশে রেখে দিবেন, যে কোনো ফার্মেসিতে পাবেন। কার্বলিক অ্যাসিডের গন্ধ সাপ সহ্য করতে পারে না এবং আপনার বাড়ি বা আশেপাশের পরিবেশ কার্বলিক অ্যাসিড যদি থাকে তাহলে আপনি সুরক্ষিত। এর পাশাপাশি আরও কিছু জিনিস আছে যার মাধ্যমে আপনি সাপ তাড়াতে পারবেন। যেমন আপনি ভিনেগার, আমরা অনেক সময় মাংস রান্নায় ব্যবহার করতে পারি, সিরকা যেটাকে বলি, সিরকা সাপ, সিরকা বা সিরকা যদি বাড়ির আশেপাশে ছিটিয়ে রাখেন বা চুন, চুন যদি ছিটিয়ে দেন তাহলে এগুলার গন্ধ সাপ সহ্য করতে পারে না বা সাপ দূরে থাকার চেষ্টা করে এই জিনিসগুলা থেকে। ন্যাপথালিন, ন্যাপথালিন থেকেও সাপ, ন্যাপথালিনের গন্ধ সাপ সহ্য করতে পারে না। এবং আরও সবচেয়ে ন্যাচারাল কিছু জিনিস আছে, রসুন, গার্লিক এবং অনিয়ন, রসুন এবং পেঁয়াজ। রসুন এবং পেঁয়াজের গন্ধ সাপ সহ্য করতে পারে না, কারণ এর মধ্যে সালফোনিক অ্যাসিড থাকে যেটি সাপ সহ্য করতে পারে না। এবং আপনি যদি রসুন এবং পেঁয়াজ কুচি কুচি করে লবণ দিয়ে বাড়ির আশেপাশে ছিটিয়ে রাখেন বা বাড়ির আঙ্গিনায় যদি আপনি পেঁয়াজ এবং রসুনের চাষ করেন, তার গন্ধ সাপ সহ্য করতে পারে না এবং আপনার বাড়ি মোটামুটি সুরক্ষিত থাকবে। আর সাপ যদি কখনো কাউকে কামড় দেয়, সবার আগে যে কাজটি করবেন, অতি দ্রুত রেজিস্টার ডক্টরের সাথে দেখা করবেন। যে কোনো আপনার বাড়ির আশেপাশে কোনো হসপিটাল হলে যত দ্রুত সম্ভব রুগীকে হসপিটালে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তারপরেও যদি প্রাথমিক কোনো চিকিৎসা দিতে চান, যেই জায়গায় সাপের কামড় দিয়েছে, হাত হোক পা হোক, সেই জায়গাতে ঠান্ডা নর্মাল পানির ফ্লো দিবেন, পানির ফ্লো দিবেন, কোনো কিছু বেঁধে দিবেন না। যে অনেকে আমাদের গ্রামে একটা ইয়ে আছে বা বিভিন্ন ছবিতে আমরা দেখি মেল প্র্যাকটিসগুলা, সাপুড়িকে ডাকা হয় বা যেই জায়গায় কামড় দেওয়া হয়েছে এর একটু একটু উপরে শক্ত করে বেঁধে দেওয়া হয়। অনেক সময় বাংলা কিছু ছবিতে আছে মুখ দিয়ে সাপের বিষ নাকি টানা যায়। তো এগুলা সব মেল প্র্যাকটিস, এগুলা কোনো কিছুই করবেন না। সাপ যেই জায়গায় কামড় দিয়েছে ওই জায়গায় পানির ফ্লো দিবেন, নর্মাল পানির ফ্লো দিবেন এবং যত দ্রুত সম্ভব হসপিটালে যাবেন। সরকারি হসপিটাল আছে, যে কোনো ডক্টরের সাথে দেখা করে পরামর্শ নেবেন এবং সুস্থতা নেবেন। বাট সাপুরের মাধ্যমে কোনো ট্রিটমেন্ট নেবেন না। বাট সাপুরের মাধ্যমে আপনার উপকার হতে পারে। আপনি যদি মনে করেন আপনার বাড়ির আশেপাশে কোনো ঝোপঝাড় আছে বা গাছপালা অত্যধিক হয়ে গেছে বা মনে করেন যে সাপ আছে, তাহলে সাপুড়িকে ডেকে এনে সাপুড়েকে ডেকে এনে আপনি সাপ ধরার চেষ্টা করতে পারেন বা তার মাধ্যমে সাপ ধরে ইয়ে করতে পারেন। কিন্তু কখনোই আপনি তাকে দিয়ে চিকিৎসা করবেন না। সাপ কামড় দেওয়ার সাথে সাথে আপনারা হসপিটালে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।